করোনা অতিমারির প্রাদুর্ভাব কমে আসায় দুই বছর পর এবার ঈদুল ফিতরে উপমহাদেশের সর্ববৃহৎ জামাতের জন্য প্রস্তুত করা হচ্ছে দিনাজপুরের গোরে শহীদ ঈদগাহ। সুষ্ঠুভাবে নামাজ আদায়ের লক্ষ্যে ময়দানের সংস্কার কাজ এখন শেষের দিকে। বালু ভরাট শেষে এখন রোলার দিয়ে মাঠ সমান করার কাজ চলছে। মিনারগুলো পানি দিয়ে ধুয়ে মুছে রং করছেন শ্রমিকরা। একসঙ্গে প্রায় ছয় লাখ মুসল্লি নামাজ আদায় করবেন এই ঈদগাহে।
বড় জামাত, বড় দোয়া খায়ের অনুষ্ঠান, এই নিয়ে সবারই একটা আগ্রহ।
কয়েক লক্ষ লোকের জমায়েত হবে ইনশাল্লাহ, আমরা আশা করি।
মাঠে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য স্থাপিত হচ্ছে ওয়াচ টাওয়ার। কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
RAB, police, B G P, C C camera, traffic ম্যানেজমেন্টও একটা নিরাপত্তার অংশ। পাশাপাশি সাদা পোশাকে পুলিশ থাকবে।
অত্যন্ত নিরাপদভাবে যে জামাত যাতে অনুষ্ঠিত হতে পারে, এজন্য জেলা প্রশাসনের সমন্বয়ে, সকল দপ্তরের সাথে সমন্বয়ে আমরা একটা খুব ভালো আয়োজন সম্পন্ন করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
ঈদের জামাত পরিচালনার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানালেন জাতীয় সংসদের হুইপ।
মুসল্লিদের যাতে নামাজ পড়তে কোনো কষ্ট না হয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিরাপত্তা বাহিনী নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে মুসল্লিদের সুষ্ঠুভাবে নামাজ সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে।
এদিকে ঈদুল ফিতরের জামাতের জন্য প্রস্তুত করা হচ্ছে কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ময়দান। এবারে অনুষ্ঠিত হবে একশো পঁচানব্বইতম জামাত। সকল প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। মুসল্লিদের সুবিধার্থে ঈদের দিন কিশোরগঞ্জ ময়মনসিংহ ও ভৈরব কিশোরগঞ্জ রুটে শোলাকিয়া এক্সপ্রেস নামে দুটি স্পেশাল ট্রেন চলবে। ময়দানকে ঘিরে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে বলে জানালেন জেলা প্রশাসক ও পুলিশ সুপার।
পুরাটাই সিসি ক্যামেরার আওতাভুক্ত থাকবে। আমাদের পুলিশের কুইক রেসপন্স টিম থাকবে। এখানে আপনার সুইপিং করা হবে, মাইন ডিটেক্টর দিয়ে আমরা এটা সুইপিং করে নিয়ে নিব। এখানে বোম ডিসপোজাল টিম এখানে ঢাকা থেকে থাকবেন।
নামাজে প্রবেশের পূর্বে যে চারদিকে চার স্তরের একটা নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হবে, আর্চওয়ে পার হয়ে তারপরে সবাইকে নামাজের জন্য প্রবেশ করতে হবে।
শোলাকিয়ায় এবার চার লাখেরও বেশি মুসল্লি নামাজ আদায় করবেন বলে জানিয়েছেন ঈদগাহ পরিচালনা কমিটি। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।